আসসালামু আলাইকুম। কিভাবে মিউটেশন ফর্মটি আবেদন সাবমিট করতে হয় সেটার কয়েকটি ভিডিও টিউটোরিয়াল আমার এখানে দেওয়া আছে। এখন আমি দেখাবো কিভাবে কয়েকদিনে মিউটেশন ফর্মে বেশ কিছু আপডেট আসছে, সেজন্য আপডেটকৃত যে মিউটেশন ফর্মটি আছে সেই ফর্মটি আমি এখন একটা ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে দেখাবো। শুরুতেই আমি ভূমি সেবা পোর্টাল land.gov.bd এই পোর্টালে রেজিস্ট্রেশন করে ইউজার আইডি দিয়ে আমি লগ ইন করেছি। লগ ইন করার পর এনআইডি ভেরিফাই করে নিয়েছি। এখন আমি যে কিভাবে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে এই প্রোফাইলে এনআইডি ভেরিফাই করবেন সেটার ভিডিও আমার দেওয়া আছে। তো আমি এখন কিভাবে মিউটেশন আবেদন এর যে নতুন ফর্মটি আসছে, নতুন যে আপডেটগুলো আসছে সেই আপডেটকৃত ফর্মের মাধ্যমে দেখাবো কিভাবে মিউটেশনের ফর্মটি পূরণ করবেন। তো শুরুতেই আমি চলে যাই মিউটেশন অপশনে। মিউটেশন অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে মিউটেশনের যে পোর্টাল যেটি আছে সেই পোর্টালে কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। এখানে আবেদনের ধাপসমূহ দেওয়া আছে এবং মিউটেশনের যে জরুরি ফি যেটা আছে সেটা এখানে সুন্দরভাবে উল্লেখ করা আছে, কোন স্টেপে কতগুলো ফি প্রয়োজন। তো আমি এখন এই প্রোফাইলে তিনটা আবেদন এখানে আমার সাবমিট করা আছে, সেই সাবমিটকৃত আবেদন দেখা যাচ্ছে এবং সেটা আমি বিস্তারিত দেখতে চাইলে আমি দেখতে পারবো। এবং পুরাতন আবেদন বলতে যে পুরাতন আবেদনগুলো আমি করেছিলাম বিগত কয়েক বছরে, এই এনআইডি ভেরিফাই করে সেই আবেদনগুলো এখানে দেখা যাবে। তো আমি এখন নতুন একটা আবেদনের জন্য নতুন আবেদন অপশনটিতে ক্লিক করলাম। এখানে বরাবরের মতোই 20 টাকা কোর্ট ফি দেওয়ার জন্য এখানে অপশন চলে আসছে। আমি 20 টাকা কোর্ট ফি পরিশোধ করব। কোন বিভাগে আমি আবেদনটা সাবমিট করতে চাচ্ছি সেই বিভাগটা আমি এখানে নির্বাচন করলাম। করে আমি এখন পরবর্তী বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার মিউটেশনের আবেদনের কোর্ট ফি পরিশোধ করার জন্য অপশন এখানে চলে আসছে। নগদ, রকেট, একপে, বিকাশ উপায় যে কোনো মাধ্যমে এখানে ফি পরিশোধ করার সুযোগ আছে। আমি ইন্টারনেট ব্যাংকিংয়ে গিয়ে আমার কাঙ্ক্ষিত যে ওয়ালেটটি আছে সেই ওয়ালেটের মাধ্যমে আমি ফিটি পরিশোধ করব। আমি মিউটেশনের যে কোর্ট ফি 20 টাকা, সেই কোর্ট ফি 20 টাকাটি পরিশোধ করেছি। এখানে 7 দিন মেয়াদ দেওয়া হয়েছে যে এই যে কোর্ট ফিটা পরিশোধ করেছি, এই কোর্ট ফির অফিসিতে এই 7 দিন পর্যন্ত এই আবেদনটা জমা দিতে হবে 7 দিনের মধ্যে। তা না হলে এই কোর্ট ফি আবার নতুন করে পরিশোধ করে ফি পরিশোধ করতে হবে। আমি ঠিক আছে অপশনে ক্লিক করলাম এবং আমি যে মোবাইল নাম্বারটি দিয়ে প্রোফাইল ক্রিয়েট করেছিলাম সেই মোবাইল নাম্বারে একটি ট্র্যাকিং আইডি চলে গেছে। সেই ট্র্যাকিং আইডিটা দিয়েও আমি পরবর্তীতে এখানে আবেদন সাবমিট করব। এখন আমি আবেদন ফর্মে চলে এসেছি। আবেদন ফর্মে আসার পরে সর্বপ্রথম যে বিষয়টি আমাকে বলা হচ্ছে, যে সূত্রে মিউটেশনের আবেদন করব সেটা নির্বাচন করার জন্য এখানে দুইটা অপশন রয়েছে, সরাসরি রেকর্ডীয় মালিকের খতিয়ান হতে, আবার মিউটেশন খতিয়ান হতে। তো আমি এখানে সরাসরি মিউটেশন মালিকের খতিয়ান, সরাসরি রেকর্ডীয় মালিকের খতিয়ান হতে আমি নামজারি করছি। এখানে একটা বিষয় একটু বলে রাখি যে সরাসরি রেকর্ডীয় মালিককে আর মিউটেশন মালিককে যদি জরিপ RS বা BS বা SA যে কোনো একটি জরিপে যে ব্যক্তির নাম রয়েছে, যে ব্যক্তি খতিয়ানভুক্ত রয়েছে, সরাসরি কি তার কাছ থেকে আপনি জমিটা নিয়েছেন, নাকি সেই রেকর্ডীয় মালিকের কাছ থেকে মধ্যে আরেক ব্যক্তি নিয়েছিল, সে মিউটেশন করেছে, সেই মিউটেশনকারীর কাছ থেকে নিয়েছেন, সেটা এখানে বলা হয়েছে। ওকে, আমি এখানে রেকর্ডীয় মালিকের খতিয়ান হতে নিয়েছি সেটা উল্লেখ করছি। এখানে ক্রয় কিভাবে মালিকানা অর্জন করেছেন এটা সেটা এখানে অপশন রয়েছে। ক্রয়, উত্তরাধিকার, হেবা, বন্দোবস্ত, ডিক্রি, আওয়াজ বিনিময় সেটা এখানে রয়েছে। যদি অধিগ্রহণকৃত হতো তাহলে সেটা কিন্তু আবার প্রাতিষ্ঠানিক ক্ষেত্রে আসতো। ওকে, এখানে গ্রহীতা বা আবেদনকারী 18 বছরের কম বয়সী হলে এটা প্রযোজ্য। আপনি কি প্রতিনিধির মাধ্যমে আবেদন করেছেন কিনা, এখানে অনেকে থাকে যে এই আবেদনটা শুনানি প্রসেস বা দেখভাল করার জন্য একজন প্রতিনিধি নিযুক্ত করে থাকেন, সেজন্য এই প্রতিনিধির মাধ্যমে আবেদন করেছেন কিনা সেটা এখানে উল্লেখ করা হয়েছে, যেটা আগেও ছিল। আচ্ছা, যদি প্রতিনিধির মাধ্যমে আবেদন করতে চান তাহলে কিন্তু এখানে ওই যাকে প্রতিনিধির ক্ষমতা অর্পণ করবেন এখান থেকে এই ডকুমেন্টসটা ডাউনলোড করে কিন্তু ওই তাকে তার নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে তাকে প্রতিনিধিত্ব ডকুমেন্টসটি এখানে অ্যাটাচ করতে হবে। আচ্ছা, যে দলিলের ভিত্তিতে মিউটেশন আবেদন করেছেন, যে দলিল বা অবিকল মূল দলিল অথবা অবিকল নকলের প্রথম ও শেষ পাতা এপিটোপিট, প্রথম এবং শেষ পাতা বোথ সাইড, আর সকল পাতা অন সাইড, এটা একটু মাথায় রাখবেন। স্ক্যান কপি সংযুক্ত করতে হবে। ফটোকপি থেকে স্ক্যান করলে গ্রহণযোগ্য নয়, এই জন্য ফটোকপি থেকে স্ক্যান করলে স্পষ্ট বোঝা যায় না, সেজন্য আপনারা অবশ্যই মূল দলিল অথবা অবিকল নকলের থেকে স্ক্যান করবেন, স্ক্যানটি যেন স্পষ্ট বোঝা যায়। তারপর হচ্ছে যে আপনি দলিল নাম্বার দিবেন, আপনার দলিলের যে তথ্য আছে দলিল নাম্বারটি আপনি এখানে উল্লেখ করবেন, দলিল অ্যাটাচ করবেন এখানে। দলিল অ্যাটাচ করার পরে এখন আসবে দলিল, যে দলিলটা আপনি সংযুক্ত করলেন সেই দলিল অনুযায়ী আপনার এখন আবেদনের তফসিলটি দিতে হবে। এখানে কিন্তু একাধিক দলিল অ্যাড করার সুযোগ রয়েছে, ঠিক আছে? তো আমি একাধিক দলিল অ্যাড করছি না, এখানে আমি এখন দলিল অনুযায়ী যে জমির যে তফসিল সেটা আমি এখানে নির্বাচন করব। সাপোজ আমি আগেই সিলেক্ট করে এসেছিলাম বিভাগ, জেলা, উপজেলা। এখন আমি মৌজা নির্বাচন করব। আমি একটা মৌজা এখানে সিলেক্ট করেছি। জমির তথ্য সংযুক্ত করব এখন। এখন এখানে যে দলিলটা আমি এর আগে অ্যাড করেছি এর 4.1-এ সেই দলিলের তথ্যটা কিন্তু চলে এসেছে এবং আমি যে খতিয়ান বা হোল্ডিং থেকে মিউটেশনের আবেদন করব সেই হোল্ডিং মিউটেশনের খতিয়ানটা, সেই খতিয়ান বা হোল্ডিং নাম্বারটা আমি এখানে উল্লেখ করব যেটা আছে। দিয়ে আমি যাচাই অপশনে ক্লিক করব। যাচাই অপশনে ক্লিক করলে যদি হোল্ডিং, এই যে আগত হোল্ডিং বা আগত খতিয়ান সিস্টেমে থাকে, ডাটাবেজে থাকে, তাহলে চলে আসবে। যদি না থাকে তাহলে আপনাকে এখানে বলে দিবে যে কোনো হোল্ডিংয়ের তথ্য খুঁজে পাওয়া যায়নি এবং কোনো খতিয়ানের তথ্য খুঁজে পাওয়া যায়নি। তারপরে আপনি এখানে দাগ উল্লেখ করে আপনি টাইপ করে দিবেন। তারপরে যে জমিটা আপনি মিউটেশন করতে যাচ্ছেন সেই জমিটার আবেদিত শ্রেণীটা কি এবং ব্যবহার ভিত্তিক শ্রেণীটা কি সেটা আপনার এখানে উল্লেখ করতে হবে এবং এখানে জমির পরিমাণ দিতে হবে, জমি কতটুকু। এখানে জমির পরিমাণটা একর দেওয়া হয়েছে, শতকে দেওয়া হয়েছে, অযুত অংশে দেওয়া হয়েছে, লক্ষাংশে দেওয়া হয়েছে। তা আপনি এখানে দিলেন 10 অযুত অংশ। এখন এখানে আবেদনে বর্ণিত তফসিল, এখানে কি ফ্ল্যাট না বাড়ি নাকি বা জমি, ফ্ল্যাট বা জমি বা স্পেস হলে তার স্পেসিফিকেশন এখানে আপনাকে দিতে হবে। একাধিক ফ্ল্যাটও হতে পারে। যেহেতু আমি বলছি এখানে জমি, তাহলে এখানে জমিটা উল্লেখ করে দিলাম। আবেদনকৃত তফসিলটি রাজউক বা গৃহায়ণ কর্তৃপক্ষের হাউজিং কিনা সেটা এখানে উল্লেখ করবেন। এখানে হ্যাঁ, তাহলে হাউজিংয়ের নাম, ব্লক, লোড, প্লট সেটা আপনার এখানে হস্তান্তর অনুমোদন পত্র এখানে অ্যাড করতে হবে। আমি এখানে না দিয়েছি। ওকে, আমি সংরক্ষণ বাটনে ক্লিক করলাম। উল্লেখ্য, যদি কোনো তথ্য ই-পর্চা বা ই-পর্চা সিস্টেম বা হোল্ডিং বা খতিয়ানে খুঁজে না পায় তাহলে কিন্তু আপনার আমার খতিয়ানটা এখানে সংযুক্ত করে দিতে হবে। আর যদি খুঁজে পায় তাহলে অটোমেটিক্যালি ওখান থেকে চলে আসবে। এখানে আমার সব কিছু শেষ হয়ে গেছে, এই পেজের সব কিছু তথ্য পূরণ করা হয়ে গেছে। আমি সংরক্ষণ বাটনে ক্লিক করব। সংরক্ষণ বাটনে ক্লিক করলে ওই তথ্যগুলো কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। আমার জমি, আবেদিত জমি পরিমাণ এখানে 10 শতাংশ। আমি আরও জমির তথ্য এখানে অ্যাড করতে পারবো। এখন আসি দাতা বা যার কাছ থেকে জমিটা আমি ক্রয় করছি সেই দাতার তথ্য কিন্তু আমার এখান থেকে অ্যাড করে দিতে হবে। তো দাতার তথ্য অ্যাড করার জন্য আমি এখানে উল্লেখ করে দিচ্ছি। এখানে দাতার তথ্য আমি নাম লিখে দিব। এখানে দাতার মোবাইল নাম্বার, জাতীয় পরিচয়পত্র, জন্ম তারিখ এগুলো টোটালি অপশনাল দেওয়া হয়েছে। আচ্ছা, তার ঠিকানাটা এখানে উল্লেখ করে দেওয়া হচ্ছে আর কি, ঠিক আছে। জাস্ট তার ঠিকানাটা এখানে উল্লেখ করে দেওয়া হচ্ছে যে সে ঢাকার কোথায় তার ঠিকানা, বা ঢাকা বা যে কোনো জায়গায় তার ঠিকানা হতে পারে। এখানে যদি আমি 3 মালিকের কাছ থেকে 10 শতক জমি নিয়ে থাকি তাহলে এই মালিকের কাছ থেকে কতটুকু নিয়েছি সেটা এখানে উল্লেখ করার জন্য বলা হচ্ছে। এখানে আমি নিয়েছি 10 শতক, ঠিক আছে, 10 অযুত অংশ, 10 অযুত অংশ আমি পুরোটাই এক মালিকের কাছ থেকে নিয়েছি, সেটা আমি এখানে উল্লেখ করলাম। এখন দাতার তথ্য কিন্তু অ্যাড করা হয়েছে। এখন এইখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যে আমি যে দাতার তথ্যটা অ্যাড করছি সে কি দাতা এবং সর্বশেষ জরিপ বা মিউটেশনের রেকর্ডীয় মালিক একই ব্যক্তি কিনা। যদি একই ব্যক্তি হয় তাহলে কিন্তু আমার বায়া দলিল অ্যাড করতে হবে না। যদি একই ব্যক্তি না হয় তাহলে সেই দাতা এবং রেকর্ডীয় যে মালিকের যে তথ্য সেটা কিন্তু আমার এখানে উল্লেখ করতে হবে, ঠিক আছে। এখন আসি হচ্ছে যে প্রয়োজনীয় কাগজপত্র। এখানে প্রয়োজনীয় কাগজপত্র যেগুলো আছে সবগুলো অপশনাল, ক্ষেত্র বিশেষ, এগুলো না দিয়েও আপনি পরবর্তীতে যেতে পারবেন, ঠিক আছে। এখানে আর একটা জিনিস একটু আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিই, সেটা হচ্ছে যে এখানে যে জমির যে অংশ যেটা আছে আমি সেটা আবেদনকারী যে তথ্য যেটা আছে সেটা আমি করতে ভুলে গেছিলাম, সেটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। সকল তথ্য শেষ হয়ে গেছে। এখন আমি সংরক্ষণ ও পরবর্তী বাটনে যখন ক্লিক করব তখন আমার পরবর্তী বাটনে চলে যাবে। এখানে আসছে ছোট কিছু অপশন এখানে দিতে হবে, কিছু তথ্য এখানে দিতে হবে যে এখানে আবেদন যে সংক্রান্ত যে ঘোষণা দেওয়া হয়েছে সেই ঘোষণাটা এখানে শো করতে হবে। এখানে তেমন কোনো চেঞ্জ আসে না। এখানে সকল তথ্য ঠিক থাকলে এখানে আবেদন দাখিল অপশনে ক্লিক করলাম। দাখিল অপশনে ক্লিক করলে আবেদন ফর্মে তথ্য সঠিক আছে কিনা সেটা এখানে এক নজরে দেখে নিতে পারবেন। আবার যে সংযুক্তিগুলো করা হয়েছে সে সংযুক্তিগুলো আপনি এখান থেকে দেখে নিতে পারবেন, ঠিক আছে। এবং সব কিছু ঠিক থাকলে আবেদন অপশনে আবেদন ফর্মে সঠিক বলে গণ্য করিয়া এখানে আরও 50 টাকা ফি পরিশোধ করতে হবে। 50 টাকা ফি পরিশোধ করলে আপনার আবেদনটি সাবমিট করে যাবে। আমি আগে যে কোনো একটি মাধ্যমে 50 টাকা ফি পরিশোধ করছি। আচ্ছা, 50 টাকা ফি পরিশোধ করে দিলে আবেদনটা সহকারী কমিশনার ভূমি মহোদয়ের কাছে আবেদন সাবমিট হয়ে যাবে এবং আপনার আইডি থেকে আপনি আবেদন কপিটি প্রিন্ট এবং আপনার যে 20 টাকা এবং 50 টাকা যেটা দিয়েছেন মোট 70 টাকার একটা রিসিপ্ট আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ। আশা করছি আপনার নতুন আপডেটকৃত মিউটেশন ফর্মটি খুব সহজেই পূরণ করতে পারবেন এই ভিডিওটি দেখে। নেক্সটে আবারও দেখা হবে আপনাদের অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।